অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম। আমি সৌদি আরব থেকে Md.Niloy ahemad আবির। আমি এখন বর্তমান আছি একটা মাঝরাত, যেটাকে বলে চাষাবাদ বাংলাতে, মাজরা আরবিতে।
অনেক চাষাবাদ, ধনিয়া,
এখানে আমি আপনাদের সবার সাথে কিছু কথা বলার জন্য আসছি।
আলু।
তো ওই যে এক লোক কাজ করতে পারতেছে, ওনার ইন্ডিয়ান লোক, কলকাতার, তো বাংলার কথা জানে। অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম আমি। তো যারা মাজরা বিষয় আসেন, সৌদি আরবে যারা কাজ করতে আসেন, অনেক বড় একটা মাজরাতে বর্তমানে আমি অবস্থান করতেছি। তো এই যে পুরো এরিয়াটা আমি দেখাইতেছি, আপনারা দেখেন। তার আগে কিছু কথা, লাইভটা সবাই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আরও বিভিন্ন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। এখন আমি কথা বলবো ওনার সাথে, উনি হচ্ছে ইন্ডিয়ার কলকাতা, বাংলা কথা বলতে পারে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, কেমন আছো?
ভালো আছে।
হুম, কাজ করতেছেন?
এই তো খানিক কাজ করি, বেকার বসে থাকা মানে।
তো যারা নতুন আসবে তাদের জন্য কিছু বলেন, যারা মাজরা বিষয়ে আর কি কাজ করে, যে চাষাবাদের কাজ।
ও যারা নতুন নতুন আসবে মাজরা ভিসায়, তাদের মিনিমাম স্যালারি বারোশো টাকা, আর খানা পিনা ও বারোশো টাকা থেকে হবে না, ওটা থেকে যাবে। আর মাজরায় কিছু সবজি টবজি আবাদ করবে, সেটা বিক্রি করে আরও পাঁচ সাতশো টাকা কামাতে পারবে, মোটামুটি আঠারোশো টাকা কামাইতে পারবে মাসে।
হ্যাঁ, এই এক মাসে এক মাসে টোটাল আঠারোশো পনেরোশো এসে হোগা।
মাসে আঠারোশো, হ্যাঁ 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 এইসব হবে।
হুম, यानी बारह सौ जो उसका
হুম, ও খানা দুশো লাগেগা, খানা দুশো লাগেগা, আর চোদ্দোশো রিয়াল বাংলাদেশ भेजेगा, देश में भेजेगा বাংলাদেশ।
रातिब होगा। হুম, भेजेगा, देश में भेजेगा। হুম, এক মাসের মধ্যে পনেরোশো থেকে আঠারোশো টাকা ইনকাম করতে পারবে।
আরে মাজরা কপিলের সঙ্গে যদি একটু লাইন করা যায়, জ্ঞানাম জ্ঞানাম যাকে বলে ছাগল, হ্যাঁ দুম্বা, ওইটা হয়তো ওর মধ্যে ওর মধ্যে তুমি হয়তো পাঁচটা পুষলেও, তাহলে ওটা পাঁচটা পুষতে পারলে তোমার ওটা দু হাজার করে দাম, দু হাজার, পাঁচটার দাম দশ হাজার রিয়াল।
হ্যাঁ, হুম হুম, জানাম, যেটা বলে ছাগল কিংবা দুম্বা,
ওটা সৌদির সাথে, হ্যাঁ হ্যাঁ, ওটা সৌদির সাথে লাইন করতে হবে, তাহলে হবে।
এক একটার দাম দুই হাজার রেল।
এক সৌদি আছে, দেখ ঠিক আছে তুইও পুষ আমিও পুষি, তাহলে আরো ধরো কিছু ইনকাম হবে।
হুম হুম,
বিশটা যদি গেলাম
এক্সট্রা ইনকাম।
হুম হুম।
পুষতে পারে, এটার আরো ইনকাম হবে।
চার পাঁচটা হলে তো বছরে আরো দুইটা আসবে, বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো ওইটা ওর নিজেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা তো আগে কফিলের সাথে ইত্তেফাক করতে হইব।
কপিলের সাথে ইস্তেফা করতে হবে যে আমিও কিছু ছাগল পুষবো, সওয়া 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 সওয়া,
হুম হুম। তোর তোর এগুলোর সাথে। হুম।
তাহলে তোমার ইনকাম একটু ভালোই হবে, বুঝতে পারলে? ওর ভিতরে তোমার যদি দশটা যদি জ্ঞান পুষতে পারো, তাহলে তোমার আরো দশ হাজার, আরো দশ হাজার করতে তোমার বছরে আরো দশ হাজার টাকা ইনকাম হবে।
হ্যাঁ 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 অবশ্যই। হুম।
ওটা কপিলের সঙ্গে লাইন করতে হবে, কপিল সহ।
হ্যাঁ, সাথে কথা বলতে হবে এরকম ভাবে যাতে আমি চার পাঁচটা ছাগল পালমু, এখান থেকে লাভ হলে তোকে কিছু দিমু, ঠিক আছে না?
হ্যাঁ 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 হুম
আর বাকি এমনি নুস নুসিনতা নুসানা, অর্ধেক उसको देगा और अर्धेक मेरा।
হুম হুম হুম
मुश्किल नहीं। ठीक है। और कैसे लग रहा है काम कर कर?
काम अच्छा है, काम ही बहुत अच्छा है।
काम अच्छा है। हम्म। आपका कंपनी का नाम क्या?
আমাদের কোম্পানির নাম হচ্ছে ওই আবাসার,
আবু স্যার?
আবাসার আবাসার।
আবা স্যার।
হুম
এটা আপনার কোম্পানির নাম? ও, তো ওইখানে কয় ঘন্টা কাজ করেন?
ওখানে কাজ করি ছয় ঘন্টা
এখানে
ডিউটি, ডিউটি কোম্পানি।
কোম্পানিতে ছয় ঘন্টা কাজ করেন?
হ্যাঁ, এটা বাইরে করছি,
ও, এটা ওভার টাইম আর কি, যেটা পার্ট টাইম বলে।
এটা ওভার টাইম ওজিফা যাকে বলে।
হুম। ও, আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ। তো যারা নতুন আসবে তাদের জন্য এটা অবশ্যই জেনে আসা দরকার আগে।
হ্যাঁ, আর ডাইরেক্ট এমবিসি থেকে এলে পয়সাটা কম লাগবে, আর দালালের মাধ্যমে এসে পয়সাটা বেশি লাগবে, আবার কাজ পেছে না,
হ্যাঁ, এই যে এই কথাটা অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছেন। ডাইরেক্ট যদি হুম
হ্যাঁ কাজ পেছে না, ঘুরে আবার বাংলাদেশ দিছে, বুঝছো?
হুম হুম। তো উনি এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলছে।
হ্যাঁ
তো যারা এম্বাসি থেকে আসবেন তারা আসতে টাকা কম লাগবে। আর দালাল মাধ্যমে আসলে তো এটা আপনারা সবাই জানেন যে টাকা বেশি নেয়, তারপরে যে কাজ বলে সেই কাজ পাওয়া যায় না।
হ্যাঁ না, আবার কেটে কেটে আবার লাস্টের বেলা ঘর দিছে কান্না করে করে,
হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বুঝছো?
লাস্ট পর্যন্ত আবার দেশে চলে যাইতে হয়। তো এটা হচ্ছে মাজরা, এখানে অনেক কিছু চাষ করা হয়। এগুলো সম্ভবত ধনিয়া পাতা, যেগুলো আমরা বাংলাদেশে বলি, আর এখানে বলা হয়। বা এটি এই যে এগুলা চাষ করতে হয়। যারা যারা আসবেন মাজরাই বিষয় অবশ্যই এগুলা দেখে বুঝে তারপরে আসবেন। কষ্ট করে নিয়ে গিয়েছে স্যালারি। তারপরে এই যে মাজরা এগুলা।
অনেক কিছু আছে এখানে। এই যে এটি জেজির, যেটা সৌদিরা খায়, বাংলাদেশিরা খায়, অনেকে খায়। এখানে সব আছে। তো যারা মাঝে আসবেন অবশ্যই এগুলো দেখে শুনে তারপরে আসবেন।